ময়দানে চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া একজন মানুষকে পানাতে দিবেন না আপনি ইমাম সাহেব হন খতিব সাহেব হন আলেম সাহেব হন যেই হন না কেন আপনাকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটা হলো সম্পদ উপার্জনের ক্ষেত্রে আমরা সবাই জানি উপার্জনের প্রক্রিয়া হালাল হতে হয় ঘুষের কারবার করে সুদের কারবার করে সুদি লোন নিয়ে চুরি করে ডাকাতি করে চিন্তাই করে আরেকজনের হক মেরে টাকা কামাই করা যায় না এটা আমরা সবাই জানি কিন্তু যেটা জানি না সেটা হলো আল্লাহ তারা শুধু এখানে জিজ্ঞাসা করবেন না যে তুমি কিভাবে কামাই করেছ কিভাবে কামাই করেছো শুধু এই প্রশ্নই হবে না এই প্রশ্নের পাশাপাশি আরেকটি প্রশ্ন করা হবে কিভাবে ব্যয় করেছ কামাই কিভাবে করেছো ব্যয়ের প্রক্রিয়া কি ছিল তুমি ব্যয় করতে গিয়ে সীমা ছাড়িয়ে চলে গেছো কি ব্যয়ের ক্ষেত্রে একজন মুসলমান সবসময় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে মৃতদেহ মধ্যম পন্থা ব্যয়ের ক্ষেত্রে এটা আমার রাহিনের প্রিয় বান্দা হতে গেলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আল্লাহ করি মেসুর সুলতানের মধ্যে রহমান বা আল্লাহ বান্দাগন আল্লাহ প্রিয় বান্দাগণদের তালিকা যাদের আল্লাহ নিজে বান্দা হিসাবে পরিচয় দিয়েছেন যাদেরকে আল্লাহ তারা বান্দা হিসাবে স্বীকৃতি দিয়েছেন সে আল্লাহ কর্তৃক স্বীকৃত বান্দা হতে হলে আমরা তো সবাই নিজেকে আল্লাহর বান্দা বলি কিন্তু স্বয়ং আল্লাহ আমাদেরকে বান্দা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন অ্যাকসেপ্ট করছেন বিশেষ কিছু বৈশিষ্ট্যের বিনিময় সে বৈশিষ্ট্যগুলোর কি সে হলো আল্লাহ বলেছেন রহমানের মান্দাদের একটা বৈশিষ্ট্য হলো তারা যখন ব্যয় করে তখন ব্যয় করতে গিয়ে তারা করে না তাকদিরও করে না তার অপচয়ও করে না অপব্যয় করে না অজাগায় যেখানে খরচ করার দরকার নেই অহেতু সেখানে খরচ করা এই কাজটাও তারা করে না আর যেখানে খরচ করা দরকার কিন্তু সেখানে যতটুকু দরকার ততটুকু করে এর চেয়ে বেশি করে না অপচয় করে না এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকের বাস্তবতা আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি এমনকি যারা মার্শাল্লাহ অন্যান্য ক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলিমের পরিচয় ধারণ করছে সমাজের কাছে স্বীকৃত প্র্যাকটিসিং মুসলিম হিসাবে সেই ভাইদের মধ্যে সে বোনদের মধ্যেও এই রোগটা এখন প্রকট আকার ধারণ করেছে আমরা ব্যয়ের ক্ষেত্রে প্রচুর অপচয় করি অপব্যয় করি এবং এটার জন্য যে আল্লাহর কাছে জবদেহিটা আছে এখানেও যে হালাল হারামের ব্যাপার আছে আমরা অনেকে জানি না আপনার উপার্জনটা হালাল হালাল উপার্জনের টাকা দিয়ে আপনি যদি অপচয় করেন সেটা কি হালাল হবে না হারাল হবে আপনার উপার্জনটা হালাল টাকা কামাই করছেন হালাল উপায় মাসাল এখন খরচ করতে গিয়ে যেখানে আসলে দশ টাকা খরচ করলে হয় ওখানে অহেতু বিশ টাকা ত্রিশ টাকা খরচ করছেন একটু ভাবসাল জাহির করার জন্য এই যে অপচয় করলেন এটা কি হালাল হবে না হারাম হবে হারাম কারণ আল্লাহ আলমী প্রাণে কেন বলেছেন কুরু বর্ষা হোক

কাঁধে এনে ওটাকে বেঁধে ফেল অর্থাৎ বহিল হয়ে যায় হাত একেবারে বেঁধে রেখে দিও না যে খরচই করব না কৃপন হয়েও না ওলা তপস ঠাকুর দাম আর খরচ করতে গিয়ে আবার একেবারে সব ছেড়ে ছেড়ে দিলাম কোনো বাইন্ডিংস নাই তোমার বিবেকে কোনো বাঁধ নাই যে কোথায় আমি খরচ করব কতটুকু করব কোথায় কি আমি থামবো খরচ করতে গিয়ে এই হিসেব নিকাশ তোমার নাই এরকম জানা হলো সূরা ফুরকানের শেষে বাকা না বাইনা দালিকা অপচয় অপব্যয় এই দুইটার মধ্যবর্তী দুইটাকে পরিহার করে যতটুকু দরকার হয় ততটুকুই খরচ করে আমাদের জীবনে আমরা যদি তাকাই তোমরা দেখব যে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় অপচয় অপব্যয় করি বিশেষ করে আধুনিক পৃথিবীতে লাইফস্টাইলটা এমন করা হয়েছে যে মানুষ অনেক ক্ষেত্রে অপচয় করাটাকে মনে করা হয় মানুষের বদান্যতা বড় মনের পরিচয় অপচয় যে করে না তাকে সমাজ সমাজের মানুষ এমনকি পরিবারের সদস্যরা পর্যন্ত কৃপণ মনে করে কারণ আপনার মেহমান দুই পথ চার পথ হয় যে সরোপথ সতর্ক মেহমান মেহমানদারিতে কিছুটা তাকাল্লু কিছুটা কৃত্রিমতা কিছুটা আপনার মেহমানের খাতিরে একটু বেশি করা এটা অনুমোদিত কিন্তু তার একটা সীমা আছে আপনি বাসায় দুই তরকারি দিয়ে খান মেহমানের শেষে চার তরকারি করেছেন পাঁচটা তরকারি করেছেন একটা দুটা ভর্তা করেছেন এতটুকু পর্যন্ত মেহমান নিতে পারবে মেহমানের এটা লোড করার ক্ষমতা আছে কিন্তু আপনার আইটেম যদি হয় উনিশ বিশটা কি বলেন মেহমান খেতে পারবে এটা কি যৌক্তিক উনিশ বিশ পদ পঁচিশ পদ খানা কি আসলে একজন মেহমান খাইতে পারে খাইতে পারে কিন্তু আপনি করেন আমরা করি ওই লোকও করে যেই লোক অভিযোগ করে যে ব্যবসার অবস্থা ভালো না চাকরি নাই হাতের অবস্থা ভালো না টাকা পয়সা নাই ওই নাই নাইটা অবশ্য করে হলো যখন ভাই বোনকে দেওয়ার ব্যাপার আছে। যখন দান করার ব্যাপার আসে যখন কেউ লোম চায় তখন নাই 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 আবার যখন মেহমান আসে মেহমানের সামনে নিজের অবস্থান প্রকাশ করার একটা ব্যাপার সেপার আসে তখন কিন্তু নাই নাই নেই তখন হলো হাই ফাই তখন হলো গি ভাইরা মাছ সাহাবাই একটা বৈশিষ্ট্য ছিল কানো আকাল্ল হোম তাকাল্লু তাদের মধ্যে কীর্তিমতা সবচেয়ে কম ছিল সরলতা ছিল দুই নম্বরই ছিল আর আমাদের মধ্যে দুই নম্বরই কিভাবে দুই নম্বরই আপনি আঠারো উনিশ পদ বিশ পদ করলেন এই যে বিশ পদ করলেন আপনি নিজেও জানেন একজন মানুষ বিশ আইটেম দিয়ে আসলে খেতে পারবে না পেটের সাইজ এত বড় না তাহলে কেন করছেন এটা একটা ভাবসা ব্যাপার যে আপনার বাসায় বিশ পদের আইটেম করছে বিশ পদের খাবার জোগাড় করেছে মানে আপনি অনেক মেহমান নামাজ মানুষ আপনার বিশাল কলি যান এটা আপনি প্রমাণ করছেন এই বিশ আইটেম করার পর আমাদের দেশে দেখা যায় মেহমানকে শোনায় যে আসলে আজকে একটু বাজারে যেতে চাইছিলাম ঝামেলায় পড়ে গেছে যেতে পারি নাই হাঁসটা বাকি ছিল আনবো আনা হয় নাই আপনি কিছু মনে করেন না মানে বিস্পত করছি এটা আপনি কি মনে করছেন এটা তো আমাদের কোনো ইস্যুই না আরে মেয়ে আমি আরো দু চার বছর করতে চাইছি মাইন্ড ইট আমি মানুষটা কত বড় করি তার বোঝার চেষ্টা করে এটা হলো ওইটার তর্জমা কথা